আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য ভিডিও করতে বসলাম আসলে এত রাত্রে। সেটা হচ্ছে এই যে বর্তমানে Hsc পরীক্ষা চলতেছে, এই যে Hsc পরীক্ষায় মানে এক এক বোর্ডে এক একটা প্রশ্ন, এক এক বোর্ডে এক একটা প্রশ্ন। দেখা যাচ্ছে যে যশোর বোর্ডে একটা প্রশ্ন, ঢাকা বোর্ডে এক একটা প্রশ্ন, তারপরে হচ্ছে তোমার সিলেট বোর্ডে এক একটা প্রশ্ন, মানে প্রত্যেকটা বোর্ডে ভিন্ন ভিন্ন প্রশ্ন। এর কারণে যেটি হচ্ছে সেটা হচ্ছে এক বোর্ডের প্রশ্ন সহজ হচ্ছে, আরেক বোর্ডের প্রশ্ন কঠিন হচ্ছে, যার কারণে একটা বোর্ডের শিক্ষার্থীরা ভালো করতেছে, আরেকটা বোর্ডের শিক্ষার্থীরা খারাপ করতেছে। একটা বোর্ডের শিক্ষার্থীরা হাসতে হাসতে রুম থেকে বের হচ্ছে পরীক্ষা দিয়ে, আরেকটা বোর্ডের শিক্ষার্থীরা মন খারাপ করে টেনশন নিয়ে রুম থেকে বের হচ্ছে। এটা কেন ভাই? এটা তো একটা বৈষম্য। এটা কোন ধরনের শিক্ষা ব্যবস্থা যে এক বোর্ডে প্রশ্ন ভালো হবে, আরেক বোর্ডে প্রশ্ন খারাপ হবে? এইভাবে তো স্টুডেন্টদের, এটা তো এক বোর্ডে স্টুডেন্টরা এ প্লাস পাইতে পারে, আরেক বোর্ডে স্টুডেন্টরা এ প্লাস তো নাও পাইতে পারে, সেক্ষেত্রে তাদের তো এ প্লাস মিস হয়ে যেতে পারে। এ প্লাসটা কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু অনেকটা মানে ফ্যাক্ট, মানে এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের জিপিএ এর পরে কিন্তু মার্ক রয়েছে। তাহলে এক এক বোর্ডের স্টুডেন্টের তার অ্যাডভান্টেজ পাবে, আরেকটা বোর্ডের স্টুডেন্টরা ডিসঅ্যাডভান্টেজ পাবে কেন? এটা কেন হবে? সকল শিক্ষার্থীর জন্য যদি একটা প্রশ্নে পরীক্ষা নেওয়া যায় তাইলে মানে সেটা হবে মানে সব থেকে ভালো হবে যে কোনো বোর্ডের যে প্রশ্ন সহজ বা কঠিন হওয়ার সেখানে কোনো সম্ভাবনা নেই। সকল শিক্ষার্থীর জন্য একটা প্রশ্নে পরীক্ষা নেওয়া উচিত। তাইলে কি হবে যে সকল শিক্ষার্থীর জন্য একটা প্রশ্নে পরীক্ষা নিলে দেখা যাচ্ছে যে কোনো যে বোর্ডে একটা শিক্ষার্থীর মানে যে সহজ প্রশ্ন হবে বা কোনো বোর্ডে একটা শিক্ষার্থীর কঠিন প্রশ্ন হবে, এমন কোনো পসিবিলিটি নেই। আর যদি এইভাবে পরীক্ষা নেওয়া হয়, কোনো বোর্ডে দেখা যাচ্ছে যে বিভিন্ন বোর্ডে ভিন্ন ভিন্ন প্রশ্নে যদি পরীক্ষা নেওয়া হয়, তাহলে কি হবে যে স্টুডেন্টদের যে এক বোর্ডে এ প্লাস এর পার্সেন্টেজ বেশি থাকবে, আরেক বোর্ডে এ প্লাস এর পার্সেন্টেজ কম থাকবে। এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে গিয়ে যেটা হবে সেটা হচ্ছে জিপিএ এর পরে মার্ক রয়েছে। এই জিপিএ এর পরে মার্ক এর কারণে কোনো একটা স্টুডেন্ট এক মার্ক বেশি পাওয়ার কারণে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, আর কোনো একটা স্টুডেন্ট এক মার্ক কম পাওয়ার কারণে সে ওই ইউনিভার্সিটিতে চান্স পাবে না। এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট ভাই। এই যে আজকে আইসিটি পরীক্ষার ক্ষেত্রে দেখলাম যে আমরা যে কোনো বোর্ডে প্রশ্ন সহজ এসছে, কোনো বোর্ডে প্রশ্ন কঠিন এসছে, আবার দেখি যে যশোর বোর্ডে বরাবরের মতোই প্রশ্ন কঠিন করে, আবার দেখা যায় যে কোনো কোনো বোর্ডে প্রশ্ন অত্যাধিক মাত্রায় কঠিন করে, আবার কোনো বোর্ডে খুবই ইজি করে প্রশ্ন। এটা কেন হবে? এটা হলে তো বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও তাদের গুরুত্বপূর্ণ মানে যে জিপিএ এর মার্ক রয়েছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর তাই সকল শিক্ষার্থীর জন্য একটা বোর্ড মানে একটা প্রশ্নে পরীক্ষা নেওয়া উচিত। এটা হলে কি হবে, সবাইকে সঠিকভাবে জাজ করা যাবে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও কোনো বৈষম্য থাকবে না, বিভিন্ন তোমার বোর্ডেও কোনো বৈষম্য থাকবে না যে এক বোর্ডে প্রশ্ন সহজ হচ্ছে আরেক বোর্ডে প্রশ্ন কঠিন হচ্ছে। সকল শিক্ষার্থীর জন্য একটা প্রশ্নে পরীক্ষা নেওয়া উচিত, এটাই মানে বেস্ট অপশন, মানে সকল শিক্ষার্থীর জন্য একটা প্রশ্নে পরীক্ষা নেওয়া উচিত, আমি মনে করি এটা। তো তোমরা ভালোভাবে পরে যেই তোমাদের যে পরীক্ষাগুলো আছে এগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।